বাংলাদেশের মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে রিভিউ মামলায় বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল কর্তৃক রীতি বহির্ভূতভাবে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশো এই স্বীকৃত পাহাড়ি আদিবাসীদের বিশেষ অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টার বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এর হস্তক্ষেপ কামনায় পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের স্মারকলিপি। আঠারো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। মাধ্যম ডেপুটি কমিশনার, রাঙ্গামাটি পার্বত্য জেলা। মাননীয় প্রধানমন্ত্রী, পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের পক্ষ থেকে মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি, দীর্ঘ যুগ ধরে দ্বন্দ্ব সংঘাতে জর্জরিত পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে আপনার দূরদর্শী চিন্তা ও বলিষ্ঠ নেতৃত্বে উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চুক্তি সম্পাদিত হয়েছে, যা পার্বত্য শান্তি চুক্তি হিসেবে দেশে বিদেশে খুবই প্রশংসিত হয়েছে। পার্বত্য চুক্তির আওতায় পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ও তিন পার্বত্য জেলা পরিষদ সহ পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করা হয়েছে। এসব প্রতিষ্ঠানের মাধ্যমে স্থানীয় জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে এই অঞ্চলে স্থায়ী শান্তি ও সামগ্রিকভাবে আর্থসামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় উন্নয়নের সুযোগ সৃষ্টি হয়েছে। আপনার প্রাজ্ঞ নেতৃত্বে পিছিয়ে পড়া পার্বত্য অঞ্চল সহ সামগ্রিকভাবে দেশ এগিয়ে যাচ্ছে। ঠিক এরকম পরিস্থিতিতে আমরা পার্বত্য অঞ্চলের সর্বসাধারণের মধ্যে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশো নিয়ে উদ্বেগ ও আশঙ্কা লক্ষ্য করছি। তাদের উদ্বেগ ও আশঙ্কার সাথে একাত্ম হয়ে আমরাও পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের পক্ষ থেকে উক্ত পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশোকে সুরক্ষা দেওয়ার ব্যাপারে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করবার লক্ষ্যে এই স্মারকলিপি প্রেরণ করছি। আপনি অবগত আছেন, পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশো পার্বত্য চট্টগ্রামের প্রশাসন সংক্রান্ত প্রধান আইনি দলিল। এটি উনিশ জানুয়ারি উনিশশো সালে কার্যকর করা হয় এবং সে সময় থেকে বর্তমান সময় পর্যন্ত এটি বৈধ আইন হিসেবে কার্যকর রয়েছে। এই আইনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি আদিবাসীদের প্রথাগত শাসন ব্যবস্থা, সামাজিক বিচার পদ্ধতি, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ ও ব্যবস্থাপনা এবং এই অঞ্চলের পাহাড়ি আদিবাসী জনগণের সংস্কৃতি ও ঐতিহ্যের সুরক্ষা দেওয়া হয়েছে।
একশো পঁচিশ বছর ধরে চলে আসা এই আইনকে এখন রীতি বহির্ভূতভাবে ছেঁটে ফেলার অপচেষ্টা চলছে। উল্লেখ্য, দুই হাজার তিন সালে তৎকালীন বিএনপি সরকারের অ্যাটর্নি জেনারেল জনাব এ এফ হাসান আরিফের আবেদনের ভিত্তিতে হাইকোর্টের একটি বিভাগীয় বেঞ্চ পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশোকে একটি মৃত আইন হিসেবে ঘোষণা করেন। হাইকোর্টের এমন ঘোষণা বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে করা হয়নি বলে পরবর্তীতে তৎকালীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের আমলে উক্ত রায়ের বিরুদ্ধে আপিল করা হয়। দুই হাজার সতেরো সালে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ শুনানি শেষে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশোকে একটি সম্পূর্ণ জীবিত ও বৈধ আইন হিসেবে বলবৎ রাখেন। কিন্তু দুই হাজার আঠারো সালে খাগড়াছড়ি জেলার জনাব আব্দুল আজিজ আকন্দ এবং জনাব আব্দুল মালেক নামে দুজন বসতি স্থাপনকারী ব্যক্তি পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশো বিষয়ক সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উক্ত রায়ের বিরুদ্ধে দুটি রিভিউ পিটিশন দাখিল করেন, যার সিভিল পিটিশন নম্বর যথাক্রমে চুয়ান্ন দুই হাজার আঠারো এবং একশো বিরানব্বই দুই হাজার আঠারো। তাদের পক্ষে আইনজীবী ছিলেন তৎকালীন বিএনপি সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল জনাব এ এফ হাসান আরিফ। উল্লেখ্য, রিভিউ পিটিশনকারী ব্যক্তিদ্বয় পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশো সংক্রান্ত উল্লিখিত মামলাসমূহে কোনো পক্ষভুক্ত ছিলেন না। আমরা মনে করি, প্রচলিত সাধারণ রীতি অনুসারে সরকারের আইন কর্মকর্তা হিসেবে অ্যাটর্নি জেনারেলের সরকারের অনুকূলে সুপ্রিম কোর্টের দেওয়া উক্ত রায়ের পক্ষে অবস্থান গ্রহণ করার কথা। জানা গেছে, বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল তা না করে অযাচিতভাবে রিভিশনের নামে কিছু শব্দ যেমন রাজা, ইন্ডিজিনাস পিপলস সহ পাহাড়ি আদিবাসীদের প্রথাগত আইনের বিস্তারিত ব্যাখ্যা সম্বলিত সর্বমোট দশটির অধিক অনুচ্ছেদ আপিল বিভাগের দেওয়া রায় থেকে বাদ দেওয়ার জন্য আদালতের কাছে মৌখিক ও লিখিতভাবে প্রার্থনা করেছেন। বিজ্ঞ অ্যাটর্নি জেনারেলের এই ধরনের উদ্যোগের ফলে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশোকে বাতিল করা হলে পাহাড়ি আদিবাসীদের মৌলিক মানবাধিকার খর্ব হওয়া সহ প্রশাসনিক জটিলতা তৈরি হবে। পার্বত্য চুক্তির মধ্য দিয়ে যে শান্তি ও আস্থার পরিবেশ তৈরি হয়েছে, সেটা বিনষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে।
এই অবস্থার প্রেক্ষিতে পার্বত্য অঞ্চলের প্রথাগত প্রতিষ্ঠানের তিন রাজা ও নাগরিক সমাজ সহ সর্বস্তরের জনসাধারণ তাদের উদ্বেগ জানিয়ে ইতিমধ্যে সদাশয় সরকারের প্রধান হিসেবে আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। এই অবস্থায় আমরাও সমাজের অংশ হিসেবে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশো রায়ের রিভিশন সংক্রান্ত মামলার ব্যাপারে বিজ্ঞ অ্যাটর্নি জেনারেলের ভূমিকার প্রতি উদ্বেগ প্রকাশ করছি। প্রসঙ্গক্রমে এখানে উল্লেখ্য, পার্বত্য চট্টগ্রাম চুক্তি উনিশশো সাতানব্বইতে স্পষ্ট বলা আছে, উনিশশো সালের পার্বত্য চট্টগ্রাম শাসন বিধি সহ অন্যান্য আইন, বিধি ও অধ্যাদেশের সাথে যদি স্থানীয় আইনের কোনো অসঙ্গতি দেখা দেয়, তাহলে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ও তিন পার্বত্য জেলা পরিষদের সাথে পরামর্শক্রমে সরকার সেই অসঙ্গতি দূর করার উদ্যোগ গ্রহণ করতে পারে। পার্বত্য অঞ্চলের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট অংশীজনদের অংশগ্রহণ ও মতামত নিয়ে আইনের অসঙ্গতি দূর করবার বিধান উনিশশো সাতানব্বই সালের পার্বত্য চট্টগ্রাম চুক্তিতেও রয়েছে। এই অবস্থার প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার সুদৃষ্টি আকর্ষণ করছি। আপনার হস্তক্ষেপের মাধ্যমে বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল যেন পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশো এর ব্যাপারে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ইতোপূর্বে দেওয়া রায়ের পক্ষে অবস্থান গ্রহণ করেন। শত বছর ধরে চলে আসা পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশোকে আদালতের কলমের খোঁচায় ডাস্টবিনে ফেলে দেওয়া প্রজ্ঞার পরিচায়ক হতে পারে না। তাই আমরা পার্বত্য চট্টগ্রাম চুক্তি উনিশশো সাতানব্বই এর আলোকে পার্বত্য অঞ্চলের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান, প্রথাগত প্রতিষ্ঠান ও জনগণের পরামর্শক্রমে আইনের সুষমকরণ সহ এ অঞ্চলের আর্থসামাজিক উন্নয়ন ও শান্তি পুনঃপ্রতিষ্ঠার প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার ব্যাপারে আপনার সুদৃষ্টি আকর্ষণ করছি। বিনীত নিবেদক, পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ এর পক্ষে শ্রদ্ধালঙ্কার মহাথেরো, সভাপতি পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ, পুণ্যজ্যোতি মহাথেরো, সভাপতি পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ রাঙ্গামাটি সদর শাখা, আর্যলঙ্কার মহাথেরো, সভাপতি পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ বিলাইছড়ি উপজেলা শাখা, শিলপাল মহাথেরো, প্রাক্তন সাধারণ সম্পাদক পার্বত্য পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি, গুণপ্রিয় থেরো, সাধারণ সম্পাদক পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ কাউয়াখালী উপজেলা শাখা, সুমনাপ্রিয় থেরো, সাধারণ সম্পাদক পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ নানিয়াচর উপজেলা শাখা, মঙ্গলপ্রিয় থেরো, সাধারণ সম্পাদক পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ বরকল ও জুরাছড়ি উপজেলা শাখা। ধন্যবাদ সকলকে।